প্রিয় ভিউয়ার্স, এসএসসি এবং এইচএসসি উত্তীর্ণ শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব এসএসসি সমমান দু হাজার পঁচিশ, এইচএসসি সমমান দু হাজার চব্বিশ, ডিপ্লোমা দু হাজার চব্বিশ ক্যাটাগরিতে প্রবাসী কর্মীর সন্তানদের শিক্ষাবৃত্তি অনলাইনে আবেদন বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আবেদনের কী কী যোগ্যতা রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, সম্পূর্ণ তথ্য, কী কী কাগজপাতি প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। আর এই বিজ্ঞপ্তিটি কোন পত্রিকা থেকে দেখবেন, কোন ওয়েবসাইট থেকে দেখবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। এছাড়া আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, এখানেও বিভিন্ন ধরনের চাকরি বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি এবং শিক্ষাবৃত্তি তথ্য এখানে দেওয়া হয়। এই পেজটি ফলো দিয়ে সাথে থাকলে সবার আগে তথ্য জানতে পারবেন। শুরুতেই আমরা বিজ্ঞপ্তিটি দেখব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, ঢাকা এক হাজার। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেরো দশ দু হাজার পঁচিশ। এসএসসি সমমান দু হাজার পঁচিশ, এইচএসসি সমমান দু হাজার চব্বিশ, ডিপ্লোমা দু হাজার চব্বিশ ক্যাটাগরিতে প্রবাসী কর্মীর সন্তানদের শিক্ষাবৃত্তি প্রদানের জন্য দরখাস্ত আহ্বান। শুধুমাত্র যারা প্রবাসে থাকে তাদের সন্তানরা যদি এসএসসি পাশ করে থাকে এবং এইচএসসি পাশ করে থাকে তাহলে তারা আবেদন করতে পারবে। তো এখানে কত সালে যারা দু হাজার পঁচিশ সালে ইন্টার এসএসসি পাশ করে বর্তমান একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছেন এবং দু হাজার চব্বিশ সালে এইচএসসি পাশ করে বর্তমানে অনার্স প্রথম বর্ষে অথবা বিশ্ববিদ্যালয় মেডিকেলে প্রথম বর্ষে শিক্ষারত আছেন, তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রথম সেমিস্টার বা প্রথম বর্ষে অধ্যয়নরত বাংলাদেশি কারিগরি শিক্ষা বোর্ড হতে দু হাজার চব্বিশ সালে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা উত্তীর্ণ হয় দেশের বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার বর্ষে অধ্যয়নরত তাদের নিকট থেকে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো কারা আবেদন করতে পারবেন বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। শর্তাবলী হচ্ছে যেসব প্রবাসী কর্মীর সন্তানগণ শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবে বিএমইটির ডাটাবেজের মাধ্যমে বহির্গমন ছাড়পত্র গ্রহণকারী অথবা ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ গ্রহণকারী প্রবাসী কর্মীর সন্তান। শুধুমাত্র এই দুই ক্যাটাগরির যাদের পিতারা মেম্বারশিপ গ্রহণ করেছে অথবা ছাড়পত্র নিয়েছে তাদের সন্তানরা আবেদন করতে পারবে। খতে হচ্ছে ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড হতে আর্থিক অনুদান পেয়েছেন বা পাবেন এমন মৃত প্রবাসী কর্মীর সন্তানরা আবেদন করতে পারবে। দুই নম্বর হচ্ছে নিম্নোক্ত ছকে বর্ণিত শর্ত সাপেক্ষে শিক্ষার্থী আবেদন করতে পারবে। তো এখানে এসএসসি সমমান দু হাজার পাঁচ, অর্থাৎ শুধু এখানে এসএসসি না, দাখিল অথবা ভোকেশনাল থেকে যারা পাশ করেছে তারা আবেদন করতে পারবে। বিজ্ঞান বিভাগ থেকে যারা জিপি ফাইভ পেয়েছেন প্রবাসী কর্মরত কর্মী সন্তানদের ক্ষেত্রে, আর প্রবাসী মৃত কর্মী সন্তানদের ক্ষেত্রে যারা ফোর পয়েন্ট পেয়েছে।
মানবিক ও বাণিজ্য বিভাগ ফোর পয়েন্ট সেভেন ফাইভ পেয়েছে অথবা ফোর পয়েন্ট, বিজ্ঞান বিভাগ ফোর পয়েন্ট এইট জিরো এবং ফোর পয়েন্ট, অর্থাৎ প্রবাসী কর্মরত কর্মী সন্তানদের ক্ষেত্রে হচ্ছে ক, আর প্রবাসী মৃত কর্মী সন্তানদের ক্ষেত্রে হচ্ছে এটা। এ সকল জিপিএ থাকলে আবেদন করতে পারবে। এইচএসসি সমমান অর্থাৎ ইন্টারে যারা বিজ্ঞান বিভাগ থেকে যারা ফোর পয়েন্ট এইট জিরো পেয়েছেন এবং মানবিক ও ব্যবসা বাণিজ্য বিভাগ থেকে যারা ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর যারা ফোর পয়েন্ট পেয়েছেন এবং থ্রি পয়েন্ট পেয়েছেন তারা আবেদন করতে পারবেন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং দু হাজার চব্বিশে যারা পাশ করেছেন। আবেদনের সাথে নিম্নোক্ত কাগজপত্রে আপলোড করতে হবে। পিতামাতা প্রবাসী কর্মীর হওয়ার সপক্ষে প্রমাণিক হিসাবে বিএমইটি বহির্গমন ছাড়পত্র সম্বলিত পাসপোর্টের কপি, wewb সদস্যপদের পাসপোর্টের কপি, শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের মোবাইল নম্বর সহ অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান হতে প্রদত্ত প্রত্যয়নপত্র, প্রবাসী মৃতকর্মী সন্তানদের ক্ষেত্রে বিদেশস্থ বাংলাদেশ মিশন কর্তৃক ইস্যুকৃত এনওসি দূতাবাস সনদের কপি, শিক্ষার্থী যে কোনো তফসিলি ব্যাংকের হিসাব নম্বর, ব্যাংক রাউটিং নম্বর সহ স্টেটমেন্ট, এজেন্ট ব্যাংকিং গ্রহণযোগ্য নয়। শিক্ষার্থীর এক কপি ছবি ও স্বাক্ষর, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের কপি আপলোড করতে হবে। শিক্ষাবৃত্তি প্রদানের মেয়াদ হচ্ছে এসএসসি সমমান ক্যাটাগরিতে যারা আবেদন করবেন তারা একাদশ দ্বাদশ দুই বছর এবং ডিপ্লোমা শ্রেণীতে অধ্যয়নরত চার বছর পাবেন। এসএসসি সমমান ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত শিক্ষার্থীদের ক্ষেত্রে স্নাতক পর্যায়ে তিন বছর, স্নাতক সম্মান পর্যায়ে চার বছর, মেডিকেলের জন্য পাঁচ বছর এই শিক্ষাবৃত্তি দেওয়া হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত শিক্ষার্থীদের ক্ষেত্রে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং পর্যায়ে চার বছর বৃত্তি প্রদান করা হবে। অনলাইনে আবেদনের প্রক্রিয়া হচ্ছে আবেদনের লিঙ্ক হচ্ছে H T T P colon double slash portal W E W B dot gov B D লিখে ভিজিট করলে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ হতে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই আবেদনটার সময়সীমা হচ্ছে ছাব্বিশে অক্টোবর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শর্তাবলী হচ্ছে শিক্ষার্থীর মোবাইল নম্বর, তার পিতামাতা অভিভাবকের মোবাইল নম্বর অবশ্যই আবেদনে উল্লেখ করতে হবে। প্রবাসী কর্মীর পাসপোর্ট উল্লেখিত নামের সাথে আবেদনকারীর সনদে উল্লেখিত পিতামাতার নামের গরমিল পরিলক্ষিত হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। শিক্ষাবৃত্তির আবেদন শুধুমাত্র অনলাইনে করতে হবে, সরাসরি বা ডাকযোগে আবেদন গ্রহণ করা হবে না। অসম্পূর্ণ ভুল তথ্য প্রদানকৃত আবেদন বাতিল বলে গণ্য হবে। বৃত্তি প্রদান সংক্রান্ত বিষয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো আপনারা বিজ্ঞপ্তিটা দেখলেন, এই বিজ্ঞপ্তিটা আপনারা কোন ওয়েবসাইট থেকে দেখবেন? আপনারা ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেখানে যদি আসেন তাহলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে বিজ্ঞপ্তি এসএসসি দু হাজার পঁচিশ এটিতে ক্লিক করলে আপনারা আমি যে বিজ্ঞপ্তিটা দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। দু হাজার বারো সাল থেকে কার্যক্রম শুরু হয়েছে, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই কার্যক্রম চলমান আছে। এখানে আপনারা একটি ডাটাবেজ দেখতে পাচ্ছেন যে নাম্বার অফ স্টুডেন্ট, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দু হাজার চব্বিশ সালে চার হাজার আটশো ছেচল্লিশ জনকে এবং বিডিটি বাংলাদেশ মিলিয়নে কত টাকা দেওয়া হয়েছে এখানে আপনারা গ্রাফ ভিত্তিক তথ্য দেখতে পাচ্ছেন। তো দেশে কিনা বা দেখাচ্ছে কিনা এটাই আপনাদের এখানে আমি এটি দেখালাম। এখান থেকে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য একটু যদি নিচে যান তাহলে দেখতে পারবেন যে শিক্ষাবৃত্তি ও প্রতিবন্ধী ভাতার শিক্ষাবৃত্তি প্রত্যয়নপত্র, প্রতিবন্ধী ভাতা অনলাইন আবেদন, এই অনলাইন আবেদনে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনার শিক্ষাবৃত্তি, প্রতিবন্ধী ভাতা, রেজিস্ট্রেশন, মেম্বারশিপ, বিভিন্ন ধরনের তথ্য রয়েছে। তো এখানে আর একটা বিষয় আপনাদের বলে রাখি যে প্রবাসী কর্মীর যাদের সন্তানরা প্রতিবন্ধী রয়েছে তারাও প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তিটা অনেক আগে গেছে, এটার আবেদন শেষ হয়েছে চার মে দু হাজার পঁচিশ হতে তিন জুন দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদনের মেয়াদ গেছে। তো এটা প্রতি বছর আসবে, যারা এখনো আবেদন করতে পারেননি তারা সামনের বছর এই সময় আপনারা খেয়াল রাখবেন। তো তখন এই প্রবাসী কর্মী প্রতিবন্ধীর ভাতার জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে এই অনলাইনে আবেদনে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে যে শিক্ষাবৃত্তি যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। যদি এর আগে আপনারা লগ ইন করে থাকেন তাহলে আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে ক্লিক করে ঢুকবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে এভাবে একটি আপনার নাম, Bangladeshi mobile number, password, password নিশ্চিত করুন, আর নতুন একটা ক্যাপচা কোড। এরপরে এখান থেকে আপনার যে তথ্যগুলো চাওয়া হবে রেজিস্টারে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড দিয়ে এরপরে আপনি লগ ইন করবেন। এখানে আপনি ইমেইলেও রেজিস্ট্রেশন করতে পারবেন, অর্থাৎ তখন ইমেইলে তথ্য দিতে হবে, আর মোবাইল দিয়েও রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার পরে এরপর এখানে স্টেপ বাই স্টেপ যে তথ্য চাওয়া হয় সেই তথ্য দিয়ে আপনি আবেদন করতে পারবেন। আর এই বিজ্ঞপ্তিটি আপনি কোন পত্রিকা থেকে দেখবেন, সেই পত্রিকা হচ্ছে দৈনিক ইনকিলাব যে পত্রিকা রয়েছে, দৈনিক ইনকিলাব, অর্থাৎ শনিবার আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে দৈনিক ইনকিলাব পত্রিকা থেকে এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এইখান থেকে বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এখানে, এই নাম্বারেও যোগাযোগ করে তথ্য জানতে পারবেন।